দর্শক বন্ধুরা, রংপুরে লেগেছে আন্তর্জাতিক শিল্প বাণিজ্য মেলা। তা এক শুক্রবারে আমরা গিয়েছিলাম এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। অনেক ভিড় ছিল, তার মধ্যে দোকানে বেশি ঢোকা যাচ্ছিল না। আমি বাইরে থেকেই প্রায় ভিডিও করেছি। এই অনেক দোকানপাট রয়েছে, এই যে বাচ্চাদের ডল এবং ওয়ালমেট, থালা বাসন, ক্রোকারিজ, কি নাই এখানে, সব রয়েছে। আপনাদের পছন্দ মতো কিনে নেবেন, সব একদম হাঁকায় 150 টাকা, 150 টাকা করে এই থালা বাসনগুলো। তো এখানে উপচে পড়া ভিড় ছিল, শুক্রবার ছিল জন্য। এখানে অনেক সেন্ট রয়েছে, আপনার পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। আর এটা হচ্ছে কোকারিজের দোকান। এখানে কোকারিজের অনেক জিনিসপত্র রয়েছে এবং আপনারা একটা কিনলে, কয়েকটা কিনলে আর কি ফ্রি দিবে। এখানে দূর থেকে দেখা যাচ্ছে ওয়াশিং মেশিন, হয়তো বা কয়েকটা জিনিস কিনলে একটা ওয়াশিং মেশিন ফ্রি দিবে। রাইস কুকার থেকে ওভেন থেকে শুরু করে চুলা থেকে শুরু করে সব রয়েছে এখানে। আর এই তো চারপাশে যত দোকান দেখছেন, এখানে ব্যান্ড ট্যান্ড, চুড়ির ফিতা, চুড়ি ফিতারও দোকান রয়েছে। আর এই যে ভিড় ভিড় কি বলবো। আপনারা চলে আসতে পারেন ক্রিকেট গার্ডেন মাঠে, ওখানে মেলাটা বসেছে, রংপুর সরকারি কলেজের অপোজিটে ক্রিকেট গার্ডেন মাঠে এখানে আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি বসেছে। আপনারা এখানে এসে সব কিছু দেখে শুনে নিয়ে নিতে পারেন। চামচ টামচ থেকে শুরু করে সব কিছু রয়েছে। প্লাস্টিকের কৌটা, যে বক্স, গ্লাস, মগ, মেলামিনের বাটি, ট্রে, কি নেই এখানে, সব রয়েছে। আপনারা এসে এখানে নিয়ে নিতে পারেন। ক্রোকারিজের দোকানগুলোতে সবচেয়ে বেশি ভিড় মহিলাদের।